নমস্কার বন্ধুরা, আমি চলে আসলাম Sumitra Takita। আজকে দেখছেন অনেক তুষারপাত হচ্ছে, এখনো হচ্ছে, মাথায় ঢাকা দিয়ে নি। তো আজকে আপনাদের সামনে একটা এক্সপেরিমেন্ট করব, পরীক্ষা। এটা আছে বরফে তুষারে দিয়ে খায়, তুষারে দিয়ে মানে আইসক্রিম বানায়। তো আজকে আপনাদের সামনে আমি আইসক্রিম বানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা দিয়ে দিলাম। Ice cream scope. এটা ঠিক হচ্ছে না, এটা বানায়। ও, পড়ে গেল। টেস্টি, খুবই সুন্দর, মানে স্ট্রবেরি আজি। আর আমার এই সুন্দর গাছটি দেখছেন। আজকে আপনাদের সামনে আইসক্রিম বানিয়ে দেখলাম এবং খেলাম। স্ট্রবেরি ফ্লেভার, খুবই সুন্দর খেতে।